কন্টেন্ট ক্রিয়েশন করতে গিয়ে আমি আমার জীবনের দুইটা বছর নষ্ট করেছি, কিন্তু যখন আমি এই একটা জিনিস জানতে পারলাম, সেটা আমার পুরা কন্টেন্ট ক্রিয়েশনের জার্নিকে বদলে দিয়েছে। তারপর থেকে আমি এমন একটা পর একটা ভাইরাল ভিডিওস বানাতে পারছি। সেই একটা জিনিস কি সেটা বলার আগে এটা জেনে নেন, দুই হাজার পঁচিশ সালে কাদের কন্টেন্ট বানানো উচিত আর আরও বেশি জরুরি কাদের উচিত না। সবাই বলছে কন্টেন্ট ক্রিয়েটার হতে। এখন পঞ্চাশ মিলিয়ন কন্টেন্ট ক্রিয়েটার আছে অনলাইনে, আর এদের মধ্যে উনচল্লিশ মিলিয়ন মানুষ এই কন্টেন্ট ক্রিয়েশন একদম ভুলভাবে করছে। শুধু অন্য কাউকে কামাতে দেখেই নিজে শুরু করে দিচ্ছে। আমি যখন শুরু করলাম, আমি ভাবতাম আমার দরকার একটা দামি ক্যামেরা, একটা দামি মাইক, কোনো বিষয় একদম ফুল এক্সপার্ট হতে হবে আমাকে। আসলে এর কোনোটাই লাগে না। জানেন, তিরাশি পার্সেন্ট সফল কন্টেন্ট ক্রিয়েটার যে টপিক নিয়ে এখন ভিডিও বানায়, তারা সেটা দিয়ে শুরুই করে নাই, তারা পরে তাদের নিশ আর ইন্টারেস্ট খুঁজে পেয়েছে। তাই এই তিন ধরনের মানুষের অবশ্যই কন্টেন্ট বানানো উচিত। আপনি যদি ইতিমধ্যে মানুষের কোনো সমস্যার সমাধান করে থাকেন, যেমন অফিসের সবাইকে এক্সেল শিখান, বন্ধুদের মেকআপ টিপস দেন, গেমিংয়ের স্ট্র্যাটেজি শেয়ার করেন, ট্রেডিং শিখান আপনার বন্ধুর বন্ধুকেও, আর এগুলো যদি আপনি ফ্রিতে করে থাকেন, তাহলে আপনি সোনার খনির উপর বসে আছেন। আর দ্বিতীয় যাদের কন্টেন্ট ক্রিয়েশন করা উচিত, আপনি যদি নতুন কিছু শিখছেন এমন হয়। একটা মজার ব্যাপার হলো, আপনাকে এক্সপার্ট হওয়া লাগবে না অন্য কাউকে শেখাতে বা আপনার নলেজ শেয়ার করতে। আপনাকে আপনার এই লার্নিং জার্নিটাই শেয়ার করতে হবে। মানুষ এক্সপার্টের চেয়ে লার্নারদের বেশি বিশ্বাস করে, কারণ নতুনরা আপনার সাথে কানেক্ট করতে পারবে বেশি। On a scale from one to ten, আপনি যদি ফাইভ বা সিক্স হয়ে থাকেন নলেজের দিকে কোনো স্কিলে, যারা জিরো থেকে শুরু করছে তারা হবে আপনার অডিয়েন্স। আর লাস্টলি, আপনি যদি আইডিয়া কানেক্ট করতে পারেন, এটার মানে হচ্ছে যদি আপনি জটিল জিনিস সহজে বোঝাতে পারেন, আলাদা আলাদা কনসেপ্ট মিক্স করতে পারেন, ইন্টারেস্টিং পার্সপেক্টিভ শেয়ার করতে পারেন, তাহলে আপনার কাছে সবচেয়ে দামি কন্টেন্ট ক্রিয়েশনের সুপার পাওয়ার আছে, বুঝে নেবেন। কিন্তু যদি আপনি ভাবেন যে আমি ক্রিয়েটিভ না, আমার বয়স বেশি হয়ে গিয়েছে, আমার নিশ অনেক স্যাচুরেটেড, মনে আছে আমি বললাম দুই বছর নষ্ট করেছি আমি, এই জিনিসটাই আমার কন্টেন্টের জার্নির সব বদলে দিয়েছে। আমি এক্সপার্ট হবার জন্য শুধু শিখেই যাচ্ছিলাম, কিন্তু সত্যিটা হলো আপনি যদি লার্নার হয়ে থাকেন, আপনার কখনোই মনে হবে না যে আপনি শিখে ফেলেছেন, আপনি এক্সপার্ট হয়ে গিয়েছেন। কারণ আপনার সবসময় শিখতে ইচ্ছা করবে। সবসময় মনে হয় যে আমি জানি না, আমার আরও জানতে হবে, শিখতে হবে, যেটা একদমই সঠিক চিন্তা না।